নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আমার অনেক অনেক ভালোবাসা, আদর, আবদার সব কিছু নিয়েই কিন্তু চলে এসেছি আপনাদের কাছে ছোট্ট একটা রেসিপি ব্লগ নিয়ে। আশা করি এই ব্লগটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো বুঝতে পারছেন আজকে কিসের রেসিপি হবে? হুম, বুঝতে পেরেছেন কি? হ্যাঁ, কাঁকড়া রেসিপি হবে। তো আমার হাজব্যান্ড আজকে এই যে বাড়ির সামনে চলে এসেছিল কাঁকড়া, তো ওই জন্য কাঁকড়া নিয়েছে। আর আমি অবশ্য তখন সকালে রুটি বানাচ্ছিলাম, তো আমার হাত দেখে বুঝতে পারছেন আমার হাতে কিন্তু এখনও আটা। তো ওইভাবেই চলে গেছি দৌড়াতে দৌড়াতে, মানে বারবার ডাকছে, তো হাতটা ধোয়ারও সময় পাইনি, তো ওইভাবেই চলে গেছিলাম। এই যে আজকে সকালে রুটি করেছিলাম, আর কুমড়ো তরকারি করেছিলাম, ডিম ভাজা করেছিলাম। কুমড়োর খোসাগুলো দেখুন আর কি করবেন। তো যাই হোক, আর অন্য কোনো কিছু শেয়ার করছি না, জাস্ট আজকে রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো অনেক দিন পর আজকে এই কাঁকড়াগুলো এলো। হুম, তো অনেক দিন আগে এই কাঁকড়াগুলো এসেছিল, তবে এর থেকে আরেকটু বড় কাঁকড়াগুলো। তো সেই কাঁকড়া মানে এরকম কাটতে গিয়ে আমার হাতে কামড়ে দিয়েছিল। হুম, তো অনেকটা এ হয়ে গেছিলো, মানে রক্ত বেরিয়েছিল আর কি। তো এই জন্য এই কাঁকড়াগুলো দেখলে তো একটু ভয় লাগেই। তো কি করা যাবে, কাটতে তো হবে। চলুন কেটে ফেলি। তো এই যে মানে এর কি বলে এগুলোকে, ওই যে ডালপালাগুলোকে মানে কেটে নিয়েছি যা হোক করে, দড়ি দিয়ে বাঁধা বলে না অতটাও অসুবিধা হয়নি যদিও। তো এই যে কেটে নিচ্ছি, দেখুন আমি কিভাবে কাটছি, আমি জানি না, এত শত ভুলেও গেছি কিভাবে কাঁকড়া কাটতে হয়। তো যেটুকু আর কি মনে পড়ছে তো সেইটুকুভাবেই আর কি করছি, জানি না কতটা ঠিক কতটা ভুল, কি ঠিক করলাম কি ভুল করলাম সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বিড়ালটা তো এত জ্বালান জ্বালায় আমাকে, মানে বসলেই হয়েছে, নেই কিন্তু এখানে মাছ, তবু আসছে বারবার। কি করা যাবে, ওকে তাড়িয়ে দিলাম। তো ওর সাথে খানিকক্ষণ আমিও খেলা করছিলাম, ওই কাঁকড়ার দড়িটা ধরে ওর মুখের সামনে ধরছিলাম, আর ও তো এদিক ওদিক করে তাকাতাকি করছিল। অবশ্য সেই ভিডিওটা ক্যাপচার করিনি। তো এই যে কাঁকড়াগুলো আমি মাঝখান থেকে মানে কেটে নিলাম। তো তা নইলে কি একেবারে বেশি বড় বড় থাকলে, প্রথমে বড় বড়ই রেখেছিলাম, তো ভাবলাম না এটা মাঝখান থেকে পুরোটা এ করে দিই, তাহলে কি দেখতেও বেশ ভালো লাগবে, ছোট ছোট মশলাগুলোও ভালোভাবে ঢুকবে, তাই না? তো এই যে আমি কিন্তু আলাদা আলাদা করে ধুলাম না, একেবারেই একসাথেই ধুয়ে ফ্রেশ করে নেব। হ্যাঁ, তো চলুন কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আলুগুলো ধুয়ে পার কড়াইতে ছেড়ে দিয়েছি, আর চটর পটর করে মানে তেলগুলো চারিদিকে ছিটকেছে, তো ভুল হয়ে গেছে।
আর ডালগুলো ফাটিয়ে নিয়েছি।
তেলে যদি হলুদ দিয়ে দিতাম তাহলে আর চটপটানি হতো না। তো যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে কুচিয়ে নিয়েছি, মানে ওই যে আমার মেশিনটা আছে ওইটা দিয়েই আর কি ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আলুটা ভেজে নিয়ে এখানে হচ্ছে যে কাঁকড়াটা একটু ভেজে নিচ্ছি, মানে ওই মাছ ভাজা মতো না, হালকা ভাজা। তো ওই যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জাস্ট একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর কি। আর ফোড়নের জন্য কি রেখেছি নিশ্চয়ই দেখেছেন, এই যে ভাজা হয়ে গেছে আলু আর কাঁকড়া ভাজা হয়ে গেছে। এখানে শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি জিরে, একটু মৌরি, আর দিলাম হচ্ছে এলাচ আর দারচিনি। তো এগুলো দিয়েছি ফোড়নে। আর এখানে কিন্তু যে কুচি কুচি করে রাখা রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, কোনো জল দিইনি কিন্তু। হ্যাঁ, এই যে টমেটোর যে একটা গ্রেভি মানে একটা জুসি হয় না, তো সেটা দিয়েই আর কি হয়ে গেছে শুকনো লঙ্কাটা, ওর ভিতরেই পেস্ট হয়ে গেছে দারুণভাবে। তো এর সাথে দিয়ে একটু ওই যতক্ষণ আর কি টমেটোর কাঁচা গন্ধটা ছিল ততক্ষণ আর কি একটু ভাজা ভাজা করে নিয়েছি। নেয়ার পরে তো ওই যে ভেজে রাখা আলু কাঁকড়া সবটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কি করব বলুন, এক হাতে ক্যামেরা এক হাতে কড়ার খুন্তি, তো ওই জন্য একটু সরে সরে যাচ্ছিল। তো ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা এই মুহূর্তে ঘরে আছে, আস্ত আছে, গুঁড়ো করা হয়নি। তো যাই হোক, এইভাবেই একটু করে নিলাম রান্নাটা, তো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর হ্যাঁ, আমি না চিনি দিয়েছিলাম, ক্যামেরা করা হয়নি, ঠিক আছে। একটু হালকা টেস্টের জন্য হালকা দুই চার ছয় দানা চিনি দিয়েবেন, ঠিক আছে, তাহলে আরোই সুন্দর টেস্ট হবে আর কি। তো চিনি দিয়েছি। আর এখানে কিন্তু অনেকে চাইলে গরম মশলা অ্যাড করতে পারেন, তবে আমি গরম মশলাটা অ্যাড করলাম না। আমার যাতে তাতে গরম মশলা না ভালো লাগে না, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, আমি যে এই যে করে নিয়েছি কাঁকড়া আর আলু দেওয়ার কারণ একটাই, আজকে একটাই রেসিপি আমার ঘরে, কারণ আজকে রবিবার, তো ওর বাবাইয়ের একটুও সময় হয়নি বাজারের দিকে যাওয়ার, জানেন তো, কেন কি আমাদের তো সমিতি করতে বসতে হয়, ওই জন্য হয়নি। আর যদি আমি আরও বলছিলাম ঘরে যদি একটা বেগুন থাকতো তো বেগুন পোড়া করলে দারুণ ব্যাপার হতো, কিন্তু যাই হোক হলো না। আর সোনুটা বাড়িতে নেই তো এই জন্য খুব একটা কিছু আর কি করব। যা হোক হয়েছে, কাঁকড়াটা নিয়েছে, তাও আমি ওর বাবাইকে বলছি যে তুমি কাঁকড়াটা নিলে আজকে, তো বললো সামনে পেয়েছি নিলাম, কি করব।
তো দেখুন সোনুটা বাড়িতে নেই, তবু কাঁকড়া খেতে হচ্ছে, কি করব, খাই। ওর বাবাই বলছে ও কি না খেয়ে বসে আছে, ও খাচ্ছে, তো কি করব। আর শুনুন, আমি কিন্তু এই ডাইনিং টেবিলটা নিয়েছি, হ্যাঁ, কেমন হয়েছে একটু জানাবেন তো। আমার আগে ফাইবারের ডাইনিং টেবিল ছিল, বাট সেটা আর ইউজ করা হচ্ছে না, আবার এটা নিয়েছি। চেয়ারগুলো এখনও আসেনি, চেয়ারগুলোও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কেমন হয়েছে টেবিলটা সেটাও কিন্তু জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও বলবেন, ঠিক আছে? তো মেয়ের কাছে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বললো তো সুন্দর হয়েছে। তো তবে হ্যাঁ, আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, আমি আপনাদেরকে বলছি, আমি রান্না করেছি বলে বলছি না, খুব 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 সুন্দর হয়েছে। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে।